A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সর্ষে দিয়ে উচ্ছের দুর্দান্ত একটি রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে উচ্ছেগুলোকে ঠিক এরকম গোল গোল করে চাকা চাকা করে কেটে নেব। আমি এখানে একটু মোটা করেই কিন্তু উচ্ছে কেটে নিয়েছি। এবার উচ্ছের মধ্যে যে শক্ত বীজগুলি থাকবে সেগুলি কিন্তু আমি বার করে দেব। উচ্ছে যাতে খুব তেতো না লাগে এর জন্য আমি এখানে বেশ অনেকটা পরিমাণেই লবণ দিয়ে উচ্ছে লবণের সাথে ভালো মতন মাখিয়ে আমি কিছুক্ষণ এই অবস্থায় উচ্ছেটা রেখে দেব। এবার আমি এখানে একটি মশলা বানিয়ে নেব। প্রথমেই আমি এখানে নিয়ে নেব সাদা এবং কালো সর্ষে বাটা। আমি কিন্তু এই সর্ষে বেটে ছেঁকে নিয়েছি। এবার এই সর্ষে বাটার মধ্যে এক এক করে শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ আমি এখানে দিয়ে দেব। এবার এই সমস্ত মশলাগুলি ভালো মতন আমি একসাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার আমি এই অবস্থায় মশলাটি রেখে দেব। এবার এখানে আমি আগে যে উচ্ছেতে লবণ দিয়ে রেখেছিলাম, দেখুন বন্ধুরা এই উচ্ছের থেকে কতটা পরিমাণে জল কিন্তু বেরোবে। আপনারা যদি এইভাবে লবণ মাখিয়ে উচ্ছের থেকে এই জল বার করে নিয়ে ফেলে দিতে পারেন তাহলে দেখবেন উচ্ছেতে কিন্তু আর তিতোভাবটা বেশি লাগবে না। এবার আমি এই উচ্ছের মধ্যে পরিমাণ অনুযায়ী হলুদ দিয়ে দেব। এবার হলুদ ভালো মতন উচ্ছের সাথে আমি মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এবার আমি উচ্ছেগুলি ভাজার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই যখন বেশ ভালো মতন গরম হয়ে আসবে এবার আমি এখানে সর্ষের তেল দিয়ে দেব। আমি কিন্তু এই রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলেই করব। এবার তেল গরম হয়ে গেলে আমি হলুদ এবং লবণ মাখানো উচ্ছেগুলি ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দেব। এখানে আপনারা একটু খেয়াল করবেন যাতে উচ্ছে খুব কড়া করে না ভাজা হয়। উচ্ছে এমনভাবে ভাজতে হবে যাতে উচ্ছে ভিতর থেকে নরম হয়ে যায় এবং হালকা হালকা একটু লালচে ভাব চলে আসে। উচ্ছে কিন্তু এরকম বারবার নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, ঠিক এরকম পর্যায়ে যখন উচ্ছে চলে আসবে তখন আমি উচ্ছে কিন্তু তেল থেকে তুলে নেব। খুব কড়া করে কিন্তু আমি উচ্ছে ভাজবো না। এবার সমস্ত উচ্ছে তেল থেকে তোলা হয়ে গেলে এবার আমি পরবর্তী রান্নাটা এই তেলেই করব। এবার আমি তেলের মধ্যে কালো জিরে ফোড়নে দিয়ে দেব। এর সাথে এখানে আমি কয়েকটি পাকা কাঁচা লঙ্কাও ফোড়নে দিয়ে দেব। এবার আমি ফোড়নটি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে এবার আমি তেলের মধ্যে আগের থেকে তৈরি করে রাখা সর্ষে এবং মশলা যে পেস্ট, সেখানে এই পেস্টটা আমি দিয়ে দেব।
এবার আমি তেলের মধ্যে ভালো মতন এই মশলা নাড়াচাড়া করে নিয়ে কষাতে থাকব। মশলা একটু ভালো মতন বেশ কষিয়ে নিতে হবে। এবার মশলা কষাতে কষাতে মশলার থেকে যখন এরকম তেল আলাদা হয়ে আসবে, এবার আমি এই মশলার মধ্যে আগের থেকে ভেজে রাখা যে উচ্ছে, সেই উচ্ছেগুলি আমি এবার দিয়ে দেব। উচ্ছে মশলার মধ্যে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আমি উচ্ছেও একটু কষাতে থাকব। এবার যখন বেশ ভালো মতন মশলা এবং উচ্ছে কষে যাবে, এবার আমি এখানে খুবই সামান্য পরিমাণে মশলার বাটি ধোয়া জল আমি দিয়ে দেব। মশলার বাটি ধোয়া জল দিয়ে এবার আমি এই তরকারিটি কিছুক্ষণের জন্য ফুটতে দেব, যাতে উচ্ছে পুরো হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ হয়ে যেতে পারে। এই অবস্থায় আমি তরকারিটি কিছুক্ষণের জন্য ভালো মতন বেশ ফুটতে দেব। এবার যখন তরকারি বেশ ভালো মতন ফুটে যাবে এবং উচ্ছে যখন বেশ ভালো মতন সেদ্ধ হয়ে যাবে, তখনই আমি গ্যাস থেকে নামিয়ে নেব। ব্যাস, এইভাবেই আমার তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের এই Uchche 'r recipe. আপনারাও ঠিক একভাবে ট্রাই করতে পারেন। বাই।